বিড়াল কামড় দেয় কেন? বিড়ালের কামড়ানোর কারণগুলো নিয়ে আজকে আলোচনা করব। বিড়াল শুধু রাগ বা আক্রমণের জন্য কামড়ায় না, বরং বিভিন্ন ধরনের আবেগ, ভালোবাসা ও পরিস্থিতির প্রকাশের জন্য কামড় দিয়ে আপনাকে সচেতন করে বা আপনার আগ্রহ পাওয়ার চেষ্টা করে। তো বিড়ালের কামড়ানোর দশটি কারণ আমরা আলোচনা করি। এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত আদর। বিড়ালের যে অতিরিক্ত আদর করতে ডলাডলি, চিপকাচিপকি, চাপাচাপি, পিঠে অতি সংবেদনশীল জায়গায় যেমন পিঠে, লেজে, কানের গোড়ায়, হ্যাঁ লেজের গোড়ায়, কানে, এইসব জায়গায় যদি বেশি চাপ দেন তখন বিড়াল মানে অস্বস্তি বোধ করবে। প্রত্যেকটা মানুষেরও যেমন সংবেদনশীল কিছু জায়গা আছে, বিড়ালেরও আছে। দুই নম্বর কারণ হচ্ছে খেলা করার সময় আগ্রাসন। বিড়াল একটা শিকারী প্রাণী, বিশেষ করে বাচ্চারা। আপনি যখন খেলাধুলোর ছলে হাত পায়ের দিকে ওদিকে নাড়াচাড়া করবেন, এটাকে ও শিকার ভাববে। ছোট বাচ্চা এটা তো বুঝে না, তো এই জন্য শিকার ভেবে আক্রমণ করতে পারে। তো সেক্ষেত্রে বিড়ালের সাথে খেলা করবেন বিভিন্ন ধরনের টয় বা অন্য কিছু দিয়ে, সরাসরি হাত পা দিয়ে বিড়ালের সাথে খুব একটা খেলাধুলো করবেন না বাচ্চা বিড়ালের সাথে, ওরা শিকার ভেবে আক্রমণ করতে পারে। তিন নম্বর কারণ হচ্ছে ভয় বা আত্মরক্ষা। অপরিচিত পরিবেশ, অপরিচিত মানুষ, অপরিচিত প্রাণী যদি তারা দেখে হঠাৎ করে আতঙ্কিত হয়ে যায় বা ভয় পায়, তখন তারা কামড়ায়। এই সময় দেখবেন যে বিড়াল সংকুচিত হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে কান একদম খাড়া খাড়া, কান কাঁপাইতেছে, তার মুখ দিয়ে শব্দ করতেছে। এই সব সকল জিনিস দেখলে বিড়াল ভয় পাচ্ছে, তাকে সান্ত্বনা দিন বা আলাদা একটা নিরাপদ স্থানে রাখুন। চার নম্বর কারণ হচ্ছে ব্যথা বা অসুস্থতা। আঘাতপ্রাপ্ত হলে, ইন্টারনাল কোনো সমস্যা হলে, স্বাস্থ্য ঝুঁকি থাকলে, বিড়ালের জ্বর থাকলে, এ তো মানুষ না যে আপনাকে কথা বলে বুঝাবে, তখন হচ্ছে সাডেন মানে ওর কামড় দিয়ে আপনাকে বুঝাইতে চায়। পাঁচ নম্বর কারণ হচ্ছে মাতৃত্বের আগ্রাসন। বিড়াল তা যখন বাচ্চা হয় তার সন্তানকে প্রচন্ড পরিমাণ ভালোবাসে এবং তাদেরকে নিয়ে টেনশন, বিভিন্ন জায়গায় লুকায় রাখার চেষ্টা করে, হ্যাঁ, তার বাচ্চাদের সুরক্ষার জন্য। তো এই সময় জোর করে বাচ্চা খুব একটা ধরার চেষ্টা করবেন না, বা আপনার বাড়িতে ছোট বাচ্চা থাকলে, বেবি থাকলে জোর করে হুটপাট বাচ্চা ধরতে দিবেন না, তাহলে কিন্তু বিড়াল কামড়াতে পারে। ছয় নম্বর কারণ হচ্ছে অঞ্চল রক্ষা। নতুন পোষা প্রাণী বা মানুষ এলে তার এলাকা দখল হয়ে যাবে। বিড়াল যে এলাকাটা থাকে সে এলাকাটাকে নিজের এলাকা হিসাবে মনে করে, তখন নতুন কোনো প্রাণী, নতুন কোনো মানুষ, অন্য কোনো বিড়াল আসলে সে আক্রমণ করতে পারে। সাত নম্বর কারণ পরোক্ষ আক্রোশ। হ্যাঁ, ধরেন বাইরে আপনি দেখবেন জানালার পাশে যখন বিড়াল বাইরের অন্য কোনো বিড়ালকে দেখে, অন্য কোনো প্রাণীকে দেখে, তখন হচ্ছে বা অন্য পাখিকে দেখে, পাখি দেখলে বিড়াল তো আক্রমণাত্মক সব শিকারী স্বভাবের, বা অন্য কোনো বিড়াল দেখলে আক্রমণ করতে যায়, তখন রেগে থাকে। তো এই জন্য বিড়ালকে ঠান্ডা বা নিরিবিলি পরিবেশে একটা জায়গায় রাখলেন এই। তারপরে আট নম্বর কারণ হচ্ছে লাভ বাইট বা ভালোবেসে কামড়। ভালোবেসে কামড় হচ্ছে বিড়াল তো মানুষকে ভালোবাসে, ওর তো আপনার মতো হাত নাই পা নাই, হাত দিয়ে ডাকে বা মুখ দিয়ে কামড় দিয়ে ভালোবাসার অনুভূতিটা, এটা লাভ বাইট, এটাতে খুব একটা ক্ষতি নাই, এটাতে জোরেও কামড় দেয় না।
স্পেশালিটি বুঝাইতে, গলায় হাত দিয়ে চুলকায় দিতে, স্নেহ প্রকাশ করতে, হ্যাঁ, এই টাইপের জন্য কামড় দেয়, এই কামড়ে ব্যথা হয় না। নয় নম্বর কারণ হচ্ছে ক্ষুধা বা খাবারের ডিমান্ড। বিড়ালের ক্ষুধা লাগতেছে, আর তো এখন আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য বারবার ডাকতেছে বা মনোযোগ আকর্ষণ করার জন্য বিড়াল কামড়াতে পারে। হুম। দশ নম্বর কারণ হচ্ছে সোশিয়ালাইজেশনের অভাব। সোশিয়ালাইজেশনের অভাবটা কি? মানে বিশেষ করে বাচ্চারা, বাচ্চারা যদি মনে করেন ছোটবেলা থেকে মানুষের সংস্পর্শ না পায়, একা পায়, ও তো জানে না মানুষের সাথে বিহেভিয়ার কেমন করতে হয়, তো তখন সে বাচ্চা বিড়াল আক্রমণ করতেই পারে। কিন্তু আপনার পালিত বিড়াল ছোটবেলা থেকে মানুষকে দেখতেছে, মানুষ তাকে ভালোবাসতেছে, মানুষের সাথে মিশে অভ্যস্ত আছে, তখন বিড়াল কামড়াবে না। তো বিড়ালকে এই জন্য সোশ্যাল ছোটবেলা থেকেই তাকে পজিটিভভাবে তাকে নেন, তাকে বোঝানোর চেষ্টা করেন, দেখবেন বিড়াল আপনার হচ্ছে কাম আক্রমণ করবে না। আর এতগুলো কামড়ানোর কারণ বললাম, তো বিড়াল যদি এতগুলো কারণে কামড়ায়ও কিভাবে কি করবেন? মানে বিড়ালকে আপনাকে কামড় দিল, তাকে আক্রমণ করবেন না, আক্রমণ করবেন না। মানে কামড়াইতে যাচ্ছে অ্যাভয়েড করেন বা না বলেন, একটু রাগ দেখান, হ্যাঁ না, দূরে চলে যাও। পালিত বিড়ালের কথা বলতেছি, আপনার ভাষা অবশ্যই এই টাইপের কথা পালিত যারা বিড়াল পালে তারা অবশ্যই জানে, তারা অবশ্যই বুঝবে।